মাশাআল্লাহ, এই মাংসের যে ঘ্রাণ এখন বাইরে হয়েছে, খিদে এমনি বেড়ে গেছে। আসসালামু আলাইকুম। আজকে আমি চমৎকার একটি হাঁসের মাংস দেখাবো। এটা হচ্ছে চীনা হাঁস, অনেক বড় হাঁস। এই হাঁসের মাংস কিভাবে স্পেশালি কালাভুনা স্টাইলে হাঁসের মাংস করবেন, আজকে সেম রেসিপিটা দেখাবো। কালাভুনা বলতে একেবারে কালাভুনা না, মানে কালাভুনার মতোই কড়া একটা ভুনা, যেটাকে হাঁসের কষা মাংস বলে। বাট রেসিপিটা সহজ, কিছু সিক্রেট আছে, সেটাও শেয়ার করবো। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। হাঁসের মাংস একটু ভালো করে পুড়ে নিতে হয়, তা না হলে কি হয়, মাংসগুলো উপরে যে পশমগুলো থাকে না, পশমগুলো হচ্ছে আপনার থেকে যায়। আর হাঁসের মাংসতে গ্যাস থাকলে কিন্তু তার খাইতে ভালো লাগে, এবং বিশ্রী লাগে। এখন অনেকে বলে যে হাঁসের মাংসের ভিতর থেকে নাড়ি ভুঁড়িগুলো বের করে তারপরে পোড়ানো উচিত। আমি আপনাদের সাথে একমত, তবে এখানে কথা হচ্ছে যখন ড্রেসিং করা হয় তখন কিন্তু মেন নাড়ি ভুঁড়িগুলো ফেলে দেওয়া হয়, তখন ভিতরে শুধু কলিজা এবং গুর্দা থাকে, অন্য কোনো কিছু থাকে না। আর ওই জিনিসটা ওই পর্যন্ত, ভিতরে কিন্তু ঠান্ডা, ভিতরে পর্যন্ত কিন্তু কুকিং টেম্পারেচার যায় না যখন স্কিনটা পোড়া হয়। আমার মাংসগুলো কাটা শেষ, মাংসগুলো ওয়াশ করে ফেলেছি। এখন আমি মেন রান্নাতে চলে আসছি। এখানে রান্নার জন্য প্রথমে আমি যে তেলটা দিচ্ছি সেটা হচ্ছে আমি পেঁয়াজ ভাজি করেছি, সেই পেঁয়াজ ভাজির তেলটা, এটা দিচ্ছি 1 কাপ, আরও হাফ কাপ থেকে একটু বেশি। আর হাঁসের মাংস রান্নাতে আমি অবশ্যই সবসময় অল্প একটু সরিষার তেল অ্যাড করি, এতে করে রান্নাটা একটু ভালো হয়। তারপর দিচ্ছি আস্ত 1 কাপ রসুন, পেঁয়াজ দিচ্ছি 1 কাপ, 2 কাপ, 3 কাপ, 4 কাপ থেকে একটু কম। পেঁয়াজ একটু কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর 3-4 পিস তেজপাতা দিচ্ছি, 2 পিস দারচিনি। হাঁসের মাংস রান্না দ্রুত সিদ্ধ হওয়ার জন্য সিক্রেটটা হচ্ছে 2 পিস জয়ত্রী আর একটা জয়ফলের 5 ভাগের 1 ভাগ। এতে করে হাঁসের মাংসটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে।
আর মাংসের কালার যত সুন্দর চান তত পেঁয়াজটা ব্রাউন কালার করে নেবেন, অর্থাৎ যত কালো পছন্দ করেন পেঁয়াজটা ততই ব্রাউন কালার করে নেবেন। আর যদি মনে করেন যে মাংসের গ্রেভিটা একটু গোল্ডেন কালার চান, সেক্ষেত্রে পেঁয়াজ একেবারে ব্রাউন কালার না করলেও চলবে। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1.5 কাপ, ডিপে ছিল যার কারণে একটু আইস আছে। আর দিচ্ছি হলুদ গুঁড়া 1 টেবিল স্পুন, আরও হাফ টেবিল স্পুন, 2 table spoon. তারপর মাংসগুলো ঢেলে দিচ্ছি। এখন আমি একটা টিপস আপনাদেরকে বলবো। আমি এখানে হলুদ, মরিচ, লবণ সবকিছু দিয়েছি, এখনো কিন্তু কোনো গরম মশলা দিই নাই। তার কারণটা হচ্ছে মাংসের ভিতরে হলুদ, মরিচ, লবণ এগুলো সব ভালোভাবে গেলে, আর যদি গরম মশলাটা আগেই দিই, গরম মশলাটা বেশি ভুনে গেলে গরম মশলার যে গ্রানটা মাংসের সাথে অ্যাডজাস্ট হবে সেটা হবে না। এই জন্য গরম মশলাটা আমি দিচ্ছি পরে, আগে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাংসটা ভালো করে ভুনে নিচ্ছি। আর এখানে হাঁসের মাংস ছিল টোটাল 2.5 কেজি, সলিড মাংস ছিল 2.5 কেজি। আপনারা ওই মেজারমেন্ট অনুযায়ী রেসিপি রান্না করবেন। এখন এইভাবে 2 থেকে 3 মিনিট আগে একটু ভালো করে ভুনে নিতে হবে। তারপর আমি দিচ্ছি আমার হাতে বানানো সে মাংসের মশলা, জাদুকরি মাংসের মশলা। এটা এমন একটি মশলা যে মশলা দিলে আপনি সব ধরনের মাংস রান্না করতে পারবেন, মুরগির মাংস, খাসির মাংস, গরুর মাংস। অনেকে এই মশলাটা রেস্টুরেন্টে ব্যবহার করতেছে, কারণ এই মশলার কম্বিনেশনটা সত্যি অসাধারণ। এমনটা নয় যে আমি আমার ক্রিয়েশন এই জন্য না, এটা আসলে অনেক ভালো রেজাল্ট পাচ্ছে। আবার অনেকে এটা আমার রেসিপি যেহেতু দেওয়া আছে ইউটিউব ফেসবুকে, অনেকে এটা বানিয়ে আমাকে কমেন্টস করেছে এই মশলাটা আসলে অসাধারণ। যাদের বানানো হ্যাসেল তারা সরাসরি স্পাইসগুলোতে কল করে এই মশলাটা অর্ডার করতে পারেন। আমি সম্পূর্ণ ডিটেলস কমেন্টস এবং ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর এই মশলা দিচ্ছি আমি 1 table spoon, 2 table spoon, 3 table spoon, 4 table spoon. অর্থাৎ যখনই আপনারা মুরগির মাংস রান্না করবেন তখন এই মশলা দিবেন প্রতি কেজির জন্য 1.5 টেবিল স্পুন। যখন গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস এই জাতীয় মাংস রান্না করবেন তখন প্রতি কেজির জন্য দিবেন 2 টেবিল স্পুন, কারণ হাঁসের মাংস এবং গরুর মাংস, খাসির মাংসতে মশলাটা একটু বেশি লাগে। আর তারপরেও আপনারা যদি মশলা কম বেশি করে খান সেক্ষেত্রে কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আমি দিয়ে দিচ্ছি টক দই 1 কাপ। টক দইটা টোটালি অপশনাল, এটা দিলে টেস্ট অনেক ইনহ্যান্স হয়, টেস্ট অনেক বেড়ে যায়। মশলাটা দেওয়ার পর অটোমেটিকলি ঘ্রাণ নাকে লাগা শুরু হয়েছে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এই মাংসের যে ঘ্রাণ এখন বাইরে হয়েছে, খিদে এমনি বেড়ে গেছে। স্পাইস গুরুর ডিটেলস আমি কিন্তু কমেন্টসে এবং ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে সরাসরি অর্ডার করতে পারবেন এই মশলাটা। এখন আমি ঢাকনা দিয়ে মাংসটা স্লো হিটে 10 থেকে 15 মিনিট রেখে দেবো, তাহলে মাংসের ভিতরে মশলাগুলো প্রপারলি ঢুকবে। আর ঢাকনা দেওয়ার আগে কয়েক পিস আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপরে আমি ঢাকনা দিয়ে স্লো হিটে 10 থেকে 15 মিনিট রেখে দিচ্ছি। আল্লাহ বিসমিল্লাহ। ওহ, মাঝখানে আমি অলরেডি 2-3 বার নাড়াইছি। এটা প্রায় আপনার 60 মিনিট সময় লেগেছে, কারণ হাঁসটা তো অনেক বয়স্ক। এখানে একটা ভিডিও স্কিপ হয়ে গিয়েছে। আমি 10 মিনিট পর আমি কি করেছি, এখানে আরও প্রায় 1 লিটার মতো পানি অ্যাড করেছিলাম, গরম পানি। তো এই ভিডিওটা কাটা গেছে অলরেডি। তো গরম পানি দেওয়ার পর আমি আবার ঢাকনা দিয়ে এটা প্রায় 60 মিনিটের মতো রেখেছি, যার কারণে মাংসটা প্রপারলি সিদ্ধ হয়েছে। আর 60 মিনিট না, 40 থেকে 45 মিনিটে হাঁসের মাংস সিদ্ধ হয়ে যায়, কিন্তু এই হাঁসটা অনেক বয়স্ক হাঁস তো, যার কারণে একটু সময় বেশি লেগেছে। আর চীনা হাঁস এমনি সিদ্ধ হতে সময় লাগে, রাজহাঁস, চীনা হাঁস এগুলো অনেক সময় লাগে। তবে একটা কথা বলি ভাই, বিশ্বাস করেন, এটার যে একটা ঘ্রাণ আসছে মাশাআল্লাহ, মানে একেবারে খিদার লেগ, মানে খিদা বাইরেই গেছে। ওকে, আর দেখেন তেলটা কিন্তু আমি অতিরিক্ত দিই নাই। প্রথম প্রথম মনে হয়েছে তেল অনেক বেশি হয়েছে, আসলে কিন্তু তেল অতিরিক্ত না, তেলটা পারফেক্ট হয়েছে। আমি একটু সার্ভ করার জন্য এটা বাড়িতে তুলে নিচ্ছি অল্প একটু। মাশাআল্লাহ। আপনারা যদি এই মশলা দিয়ে হাঁসের মাংস রান্না করেন, সেক্ষেত্রে জিরা, ধনিয়া আর অন্যান্য মশলা ইউজ করতে হবে না। আস্ত মশলা, আস্ত যেটা আছে এলাচি, দারচিনি, এগুলো ইউজ করতে হবে না। আমি শুধু তেজপাতা, দারচিনি 2 পিস আর হচ্ছে আপনার জয়ত্রী আর জয়ফলটা দিয়েছি এই কারণে, কারণ জয়ফলটা মাংস নরম করে দ্রুত। এই টিপসটা আমি আপনাদেরকে শেখানোর জন্য দিয়েছি। আর জয়ত্রীটাও হচ্ছে আপনার মাংসের সফটনেসের জন্য অনেক হেল্প করে, এই জন্য দিয়েছি। ব্যাস, খুবই লোভনীয় কালার। আমি একটু ট্রাই করে দেখব। এমন একটি লোভনীয় হাঁসের মাংস রান্না করতে হলে জাদুকরি মাংসের মশলা আপনার অবশ্যই প্রয়োজন হবে। আর এই জাদুকরি মাংসের মশলার জন্য চলে যেতে হবে স্পাইস গুরু পেজে। অর্ডার করার জন্য কমেন্টসে দেওয়া হটলাইন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা দেখেন কতটা লোভনীয় হয়েছে, it's really yummy. আসলে এই মাংসটা যে গ্রাম, খিদে এমনি বেড়ে গেছে। এমনিতে আবার হাঁসের মাংসের প্রতি আমার একটু দুর্বলতা আছে। বিসমিল্লাহ।
ভাই বিশ্বাস করেন, মানে মাংস রান্নার জন্য এটা, এই মশলাটা যে আমার, এই জন্য আমি এই কথাটা বলতেছি না। আমার মনে হয় আপনারা তখনই প্রমাণ পাবেন যখন এই মশলাটা একবার নিয়ে ইউজ করবেন। কারণ এই মশলাতে আমি এক্সট্রা কোনো হলুদ ইউজ করিনি, মরিচ অল্প একটু ইউজ করেছি। তা এই হলুদ মরিচ ইউজ না করার কারণে, মরিচ যেটুকু ইউজ করছি এটা জাস্ট রেসিপি ব্যালেন্স করার জন্য, এটার কারণে আপনার প্রপার মাংসের যে স্পাইসি যে ফ্লেভার, হার্বসের যে ফ্লেভার, হার্বস বলতে যেই মাংসতে যে ঘ্রাণ আনে যে মশলাগুলো, সেগুলোকে বলে হার্বস বলা হয়। আর অ্যারোমেটিক হার্বস আছে যেগুলো হচ্ছে আপনার ঘ্রাণ প্লাস টেস্ট আনে। এই যে মশলার যে কম্বিনেশন, এই কম্বিনেশনে আমি এই মশলাটা তৈরি করেছি। এই মশলাটা আমার R&D করে তৈরি করতে প্রায় সময় লেগেছে 8 বছরের মতো। তো আল্লাহর কাছে শুকর, রেস্টুরেন্টের সিক্রেট বলেই বলা হয়, আসলে আমার কাছে সিক্রেট না। আর এটার প্রমাণ দেওয়ার জন্য আমি যে মুখে কথা বলতেছি, এই কথাটাও আপনার শুনতে হবে না, শুধু একবার অর্ডার করার পর আপনি বুঝতে পারবেন। আর আপনার মশলা নেন আর না নেন, আমার কোনো অসুবিধা নেই। আমার জন্য শুধু দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি আর নতুন নতুন রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।